তো আমরা বেরিয়ে পড়েছিলাম পেডং যাওয়ার উদ্দেশ্যে। পথে রাসোনা ধাবাতে খেয়ে নিয়েছিলাম ব্রেকফাস্ট। ভোরবেলার মধ্যেই আমরা অনেকটা রাস্তা পেরিয়ে একটু খাওয়া দাওয়া করে প্রায় সন্ধ্যের মুখোমুখি পৌঁছে গেছিলাম শিলিগুড়ি। শিলিগুড়িতে একটা রাত থেকে পরের দিন আবার ট্রাভেল শুরু টুয়ার্ডস পেডং। রাস্তায় ব্রেকফাস্ট করে নিয়েছিলাম এবং গাড়ি চালিয়ে পৌঁছে গেছিলাম পেডং। আমাদের একজন বলেছিলেন পেডংয়ে গেলে অবশ্যই মিলন টপ ভিউ পয়েন্টের হোটেলে থাকতে। পেডংয়ে মিলন টপ ভিউ পয়েন্টের কাছে যে হোটেলটি, সেখান থেকে কিন্তু মাউন্টেন রেঞ্জগুলো দারুণ লাগছিল দেখতে। সেদিন ছিল বেশ ঠান্ডা এবং সেদিন আমরা কোথাও না ঘুরে বেরিয়ে হোটেলেই কাটিয়েছিলাম বাকি সময়টা। হোটেলের মালিক আমাদের একটা তথ্য দিয়েছিলেন, হোটেলের ছাদ থেকে নাকি সানরাইজ অপূর্ব সুন্দর লাগবে পরের দিন সকালবেলায়। সেই মতন সেদিন রাত্রে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, যাতে ভোরবেলায় উঠে সানরাইজ দেখতে পারি হোটেলের ছাদ থেকেই। আসলে এই সানরাইজের জন্যই কিন্তু মিলন টপ ভিউ পয়েন্টের এই হোটেলটি ভীষণ ফেমাস।
স্নেহা, সামনে কাঞ্চনজঙ্ঘা দেখো, এই সূর্য ওদিকে উঠছে, এই কাঞ্চনজঙ্ঘা সামনে দেখতে পাচ্ছ? স্নেহা আর আমি সকাল থেকে উঠে পড়েছি। এই হচ্ছে স্নেহা বসে আছে, ছবি টবি তোলা চলছে। ওইদিকে হচ্ছে সূর্য উদয় হচ্ছে। এই গোটা পাহাড়টা ছাদ থেকে, সামনে কাঞ্চনদা। Sunrise to Kanchenjunga, wow. সামনে যেটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। পুরো রেঞ্জটা আমরা সকালবেলা উঠে দেখতে পাচ্ছি। আমরা ওখান থেকেও টাইম ল্যাপস নিলাম, জানি না কতটা জাস্টিফাই করছে, তো আশা করছি এবারে পুরো রেঞ্জটা তোমরা দেখতে পাচ্ছ। তো পারফেক্ট মর্নিং এভাবেই হয়, আর পাহাড়ে আসার ষোলো কলা পূর্ণ, তাই তো স্নেহা?
একদম তাই।
ফাটাফাটি ফাটাফাটি। এই ভিউ দেখার জন্য আমরা সবসময় আসতে পারি। আর একটু আমি জুম আউট করে দেখাচ্ছি, এই দেখো মর্নিং হচ্ছে একদম সকালবেলাটা হচ্ছে এই দিকে, সূর্য সানরাইজটা হচ্ছে এইদিকে। স্নেহা এখানে বসে আছে, দেখতে পাচ্ছ? <laughs> সাই স্নেহা, ঠিক আছে। এখানে আমাদের চলছে টাইম ল্যাপস ভিডিও, কাঞ্চনজঙ্ঘারই টাইম ল্যাপস ভিডিও আমি করছি এখান থেকে। আর এখানে সামনে একদম ভিউটা একবার জুম করে দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘার এক্স্যাক্ট সকাল সকাল মর্নিং ভিউ।
এক অসম্ভব সুন্দর ভালো লাগা নিয়ে দিনটা শুরু করেছিলাম আমরা। তারপর চলে এলো গরম গরম চা, এবং চা এবং ব্রেকফাস্ট খেয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম সাইট সিইং করতে। আমাদের প্রথম গন্তব্য ছিল একটি চার্চ। আসলে সেই চার্চে ঢোকার মতন সেরকম ব্যবস্থা ছিল না, বন্ধই ছিল চার্চটি, কিন্তু তবুও তার সামনে থেকে যে ভিউ পয়েন্টটা সেখান থেকে ঘুরে আসলাম আমরা।
Hey yo. Hey girl.
Church ঘোরার পরেই গেলাম রামিতে ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু মাউন্ট কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা অনেকটাই দেখা যাচ্ছিল। রামিতে ভিউ পয়েন্ট ঘুরলাম এবং তারপরে গেলাম পেডংয়ের কাছেই মনেস্ট্রিতে।
Sneha.
অনেক উঁচুতে অবস্থিত এই মনেস্ট্রি কিন্তু আশেপাশে ভীষণ সুন্দর একটা দৃশ্য।
Wow.
সেদিন প্রচুর হাওয়াও দিচ্ছিল এবং ঠান্ডাও পড়েছিল জাঁকিয়ে। বেশ অনেকক্ষণ মনেস্ট্রিতে কাটিয়ে মনটা কিন্তু ভালো হয়ে গেছিল। তারপর আবার বেরিয়ে পড়লাম পরের সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে কিন্তু অনেক দূরে একটি খেলার মাঠ দেখা যাচ্ছিল, সেটাই জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত ছোট ছোট সব ছেলেমেয়েগুলোকে দেখা যাচ্ছে অনেক উপর থেকেই। সন্ধেবেলাটা কাটিয়ে দিলাম হোটেলের ছাদেই। কি অপূর্ব একটা সানসেটেরও অভিজ্ঞতা হলো আমাদের। রাত নামতেই পাহাড়ের নিঝুম নিস্তব্ধ চারপাশ, পাখিরা সব ফিরেছে আপন আপন গৃহে, রাস্তায় লোকজন চলা বন্ধ এবং রাত নামতেই কিন্তু পাহাড়ও ঘুমের দেশে চলে গেল। দুদিন কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। জায়গাটাকে ছেড়ে যেতে কিন্তু একদমই মন চাইছিল না।
তাও ফিরতে তো হবেই, যাতে আবার শুরু করতে পারি নতুন কোনো জায়গা থেকে। রাস্তায় প্রচুর ফটোগ্রাফি করেছি জানেন। রাস্তাটা এতটাই সুন্দর, দুপাশে চা বাগান, বড় বড় পাইন এবং অন্যান্য গাছগাছালি, সত্যি মনটা কিন্তু ভালো হয়ে গেছিলো। একটা ডিটক্স, একটা ডিস্ট্রেস বলতে পারেন এই ছোট্ট আমাদের ট্রাভেলটাকে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড স্টে টিউনড।